যে short suggestion দিয়েছিলাম সেই শর্ট সাজেশনের আমাদের যে গত ক্লাসে আমরা ছয় নম্বর পর্যন্ত করিয়েছিলাম, আজকে সাত এবং আট নম্বর থিওরি প্রশ্ন হয়, নয় নম্বর থেকে শুরু করলাম। নয় নম্বর প্রশ্নটাতে আমার ছিল যে ডিসি পাওয়ার সাপ্লাই এর ডিসি পাওয়ার সাপ্লাই এর ভোল্টেজ রেগুলেটেড ডায়াগ্রাম অঙ্কন করো। ভোল্টেজ রেগুলেটেড ডায়াগ্রাম অর্থাৎ আমরা যদি কোথাও তোমার ডিসি পাওয়ার সাপ্লাই বের করতে চাই, কি যদি কোথাও আমরা D C power supply, D C power supply বলতে আসলে কি বোঝাচ্ছি, মনে করো যে আমার যে ডিভাইসে ভিডিও হচ্ছে বা তুমি লাইট টর্চ লাইট থাকলে টর্চ লাইট যেভাবে জ্বালাও, এই জ্বালানোটা আসলে কিভাবে আসে? তুমি একটা সার্কিটকে তোমার এসি প্লাগ ইন করো। এসি প্লাগ ইন বলতে কি, তোমার ডাইরেক্ট কারেন্টে দাও। তো কারেন্টে দিলে সেখান থেকে কি চার্জ সংগ্রহ করে তোমার ব্যাটারিতে জমা হয়, সেখান থেকে আসলে জিনিসটা কি হয় বলতো, তোমার এসি আউট ডিসি আউটপুট হিসেবে পাও। অর্থাৎ তুমি যখন লাইট জ্বালাও তখন কি হয়, ডিসি আউটপুট হিসেবে জিনিসটা তোমরা পেয়ে যাও। তো সেটা আসলে কোন প্রসেসের ভিতর দিয়ে আসে, এটা হচ্ছে সেই ডিসি ভোল্টেজ পাওয়ার রেগুলেটেড সাপ্লাইয়ের ডায়াগ্রাম। তো দেখো প্রথমে এসি সাপ্লাইয়ের যে ক্যারেক্টারিস্টিক আছে, অর্থাৎ তোমার আমার যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার অনুযায়ী আমাদের এখানে আমরা এসি সাপ্লাই দিয়েছি। তো ওই যে এসি সাপ্লাই মানে কি, আমি মনে করো যে একটা, আমি যদি চার্জারটা একটু দেখাই তোমাদের, বিষয়টা এরকম যে আমি এই যে চার্জার দেখাচ্ছি তোমাদের একটা, এই চার্জারটা আমি মনে করো একটা টু পিন প্লাগ হিসেবে এখানে প্লাগ ইন করছি, ঠিক আছে? তো যখন প্লাগ ইন করছি, প্লাগ ইন করার ফলে এখান থেকে কি হচ্ছে, এই প্রান্ত দিয়ে চার্জ আমার মোবাইলে সঞ্চিত থাকছে, তাই না? বিষয়টা এরকম না? তো এখন এই চার্জারের ভিতরে কিছু কার্যকলাপ সম্পাদিত হচ্ছে, সেই সম্পাদিত কার্যকলাপটা কি, এইখানে আমরা দিচ্ছি এসি কারেন্ট, অর্থাৎ হাত দিলেই শক লাগে। বাট আমি মোবাইলে যে কারেন্টটা পাচ্ছি ওইটা দিয়ে তুমি যদি একটু ব্যাটারি জ্বালাও তো ওইটা কিন্তু হাত দিলে তুমি শক পাবা না। কেন পাবা না বলো তো? তার কারণ হচ্ছে কি ওইটা এসি সাপ্লাই। কি সাপ্লাই? A C supply. তো বিষয়টা হচ্ছে এটাই যে আমরা প্রথমে এখান থেকে আসলে ট্রান্সফরমারে দিব এসি, মানে এসি সাপ্লাই থেকে প্রথমে ট্রান্সফরমারে যায় কারেন্ট। ট্রান্সফরমারটা বলতে কি বোঝায়, এই ট্রান্সফরমার দুই রকমের আছে, একটা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার, একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার। যেটা স্টেপ আপ ট্রান্সফরমার অর্থাৎ তোমার কি করে, ভোল্টেজটাকে উপরে উঠায়, তুমি কম ভোল্টেজ দিলে আউটপুটে বেশি ভোল্টেজ পাওয়া যায়। এই ট্রান্সফরমারটা কিরকম আমরা একটু পরেই দেখাবো ইনশাল্লাহ। এরপরে আসো তোমার এই ট্রান্সফরমারটা থেকে কি হয়, স্টেপ ডাউন ট্রান্সফরমার অর্থাৎ হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তর করে, ঠিক আছে? তাহলে ট্রান্সফরমারের কাজ কি, এই ইউনিট ডায়াগ্রামে ট্রান্সফরমারের কাজ হচ্ছে হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তর করা। তারপর হচ্ছে রেকটিফায়ার। রেকটিফায়ারটা কি, রেকটিফায়ার হচ্ছে এসি কারেন্টকে ডিসিতে পরিণত করে। রেকটিফায়ার তাহলে কি, এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে। তারপরে যুক্ত করা থাকে ফিল্টার। এই ফিল্টারটা কি করে? ফিল্টারটা হচ্ছে এই যে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করা হলো, এখানে আসলে শতভাগ কারেন্ট ডিসি কারেন্টে রূপান্তরিত হয় না, ঠিক আছে? কিছু কিছু পরিমাণ কারেন্ট তোমার এসি কম্পোনেন্ট থেকে যায়, সেই কম্পোনেন্ট গুলোকে ফিল্টারিং এর মাধ্যমে আসলে পরিষ্কার করা হয়, অর্থাৎ সম্পূর্ণ কারেন্টটা কিসে নেওয়া হয়? তোমার এসি কারেন্টে। এরপরে এসব ভোল্টেজ রেগুলেটর, অর্থাৎ আমার মনে করো একটা সোর্স থেকে আমি কিছুটা সঞ্চয় পেলাম, এই সঞ্চয়টা আমরা বিভিন্ন সোর্সে সংযুক্ত করে দিব। তো যখন বিভিন্ন সোর্সে সংযুক্ত আমরা করব তখন কিন্তু এই ভোল্টেজ রেগুলেটর, অর্থাৎ কোন জায়গায় কতখানি দিব তার একটা রেগুলেশন আমার প্রয়োজন হয়, এটাকেই বলা হয় ভোল্টেজ রেগুলেটর। এরপরে আসো ভোল্টেজ ডিভাইডার, এর কাজ কি? মনে করো তোমার কাছে এক কুলাম চার্জ রয়েছে, এটাকে তুমি দিয়ে তুমি ফ্যান ঘোরাবা নাকি বাতি জ্বালাবা নাকি অন্য কোনো কাজে ব্যবহার করবে, এটা তোমার উপরে ডিপেন্ড করবে। তো সেই ভোল্টেজ ডিভাইডারের কাজই হচ্ছে সেটা। এবং দেন কি পাওয়া যায় আমার ডিসি আউটপুট। তাহলে এটা হচ্ছে আমার কি, আমাদের যে শর্ট সাজেশন আছে সেই শর্ট সাজেশনের নয় নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আসো আমাদের দেখি আমাদের যে শর্ট সাজেশন আছে সেখানে আমাদের দশ নম্বর প্রশ্নটা কি আছে, তোমার ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আমরা এখন সমাধান করবো ইনশাল্লাহ। দশ নম্বর প্রশ্ন, এটা কিন্তু গতবারও পরীক্ষায় এসেছে, গতবারও এই প্রশ্নটা পরীক্ষায় এসেছে যে ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় করো। তো দেখো যদি আমরা কোনো ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় করতে চাই তাহলে আমরা সেইটা দেখি কিভাবে বের করতে হবে। আমরা এখন রিপল ফ্যাক্টর নির্ণয় করব ফুল ওয়েভের ক্ষেত্রে। তো দেখো দশ নম্বর প্রশ্নে ফুল ওয়েভ রেকটিফায়ার, আচ্ছা হাফ ওয়েভটা করে দিই, ফুল ওয়েভটা সেম একই রকম, হাফ ওয়েভ করে দিই তোমাদের, তাহলে ওইখানে হাফের জায়গায় কি ফুল বসাইলে ফুল ওয়েভ রেকটিফায়ার তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রমাণ তোমাদের হচ্ছে Basic electronics এর জন্য, এটা কিন্তু প্রায় প্রত্যেকবারই আসে। তোমার হাফ ওয়েভ রেকটিফায়ার রেকটিফায়ার এর রিপল ফ্যাক্টর নির্ণয় করো, রিপল ফ্যাক্টর নির্ণয় করো। তো রিপল ফ্যাক্টর যদি নির্ণয় করতে হয় তাহলে আগে জানতে হবে রিপল ফ্যাক্টরটা কি। রিপল ফ্যাক্টর হচ্ছে তোমার ripple, R I P P L E ripple factor. Ripple ফ্যাক্টরটা হচ্ছে তোমার I AC ভাগ I DC. অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আমার I R M S, R M S কথার অর্থ হচ্ছে কি রুট মিন স্কোয়ার ভ্যালু। অনেকে আমাদের কমেন্ট করছে দেখি কোন সেমিস্টার এটা, এটা ফার্স্ট সেমিস্টারেরও আছে, সেকেন্ড সেমিস্টারেরও আছে। এটা হচ্ছে যারা সেকেন্ড সেমিস্টারে Basic electronics আছে তাদের জন্য, আর ফার্স্ট সেমিস্টারে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট যাদের Basic electronics আছে তাদের জন্য এই ক্লাসটা। তো দেখো রিপল ফ্যাক্টরের সূত্র হচ্ছে I AC ভাগ আইডিসি, অর্থাৎ আমরা যদি কখনো কোনো লাইনকে আমরা এসি কারেন্ট ও ডিসি কারেন্টের অনুপাতে ভাগ করি তখন সেটাই যে ফ্যাক্টরের মান বের হয় সেটাকে বলা হয় রিপল ফ্যাক্টর, ঠিক আছে? তো দেখো তো দেখো রেকটিফায়ারের বলছে রেকটিফায়ারের আউটপুট পালসেটিং ডিসির সাথে এসি কম্পোনেন্টের আরএমএস এর মান এবং ডিসি কম্পোনেন্টের মানের অনুপাতকে আউটপুটের কি এসি কম্পোনেন্টের আরএমএস মানে রুট মিন স্কয়ার ভ্যালু এর সাথে তোমার ডিসি কম্পোনেন্টের যে ভ্যালু সেটা আমাদেরকে বলা হয় যে রিপল ফ্যাক্টর। তাহলে দেখো আমরা প্রথমে আইআরএমএস এর ভ্যালুটা বের করি। I R M S মানে কি root mean square value. I R M S এর অর্থ হচ্ছে I A C square plus I D C square, I A C square plus I D C square. এখন দেখো এই I A C টা আসলে কোত্থেকে আসলো? তোমার I A C square plus I D C square, এখান থেকে আমাদের I A C এর মানটা বের করে নিতে হবে আর কি। তো দেখো এই ভ্যালুটা আসলে কোথা থেকে আসলো আমরা সেই জিনিসটা দেখি। I R M S মানে কি রুট মিন স্কয়ার ভ্যালু, অর্থাৎ আমরা যদি কোনো কারেন্টের তোমার এসি কম্পোনেন্টের বর্গমূল এবং ডিসি কম্পোনেন্টের বর্গমূল করি তখন মানে বিষয়টা হচ্ছে এই রুট মিন স্কয়ার ভ্যালুটা আমাদের কিন্তু একটা লেখচিত্রের সাহায্যে আমরা দেখাতে পারি ইনশাল্লাহ। তো যখন বর্গ করি তখন হচ্ছে আমাদের এই আইআরএমএস ভ্যালুটা বের হয় আর কি। তো এইখানে দেখো আমরা যে কাজটা করব আইএসি এর মান বের করব। আইএসি যদি বের করতে চাই তাহলে কি হবে বলো তো বিষয়টা, এই উভয় পাশে বর্গ হয়ে যাবে না, তাহলে I square R M S equal to তোমার কি যে I square A C plus I square D C, ঠিক আছে? এখান থেকে আমরা যে মানটা বের করব সেটা হচ্ছে I A C এর মান বের করব। তাইলে এখান থেকে I A C equal to কি হবে বলতো, I A C equal to I square A C equal to I square R M S minus I square D C. এরপরে আসো তাহলে I A C সমান সমান কি হবে, root over I square R M S minus I square D C. বোঝা যায় বিষয়টা? অর্থাৎ আমরা কি করলাম এখানে বর্গমূল করে দিলাম, ঠিক আছে? তো বর্গমূল করে দিলাম আর I A C এর ভ্যালু বের হয়ে গেল। এখন এই I A C কে আমরা যদি I DC দিয়ে ভাগ করতে চাই তখন সেক্ষেত্রে কি হবে দেখো, আমরা যদি সবাইকে I square D C দিয়ে ভাগ করে দিই তখন আসলে কি হয় বিষয়টা, দেখো আমি এখানে I A C by I D C দ্বারা ভাগ করলাম, তাহলে এখানেও কি বিষয়টা একই রকম না, যে I R M S by I D C minus I D C ভাগ I DC. কি করলাম, সবাইকে আইডিসি দিয়ে ভাগ করে দিলাম। তো যেহেতু এই স্কোয়ার আছে আর রুট দিয়ে তোমার কি হয় আসলে ওইটা কেটে যায়, কেটে গেলে দেখো তখন কি থাকে, এটা ডিসি আর ডিসি কেটে গেলে ওয়ান থাকে, তাহলে এখানে কত থাকে root over I R M S whole square ভাগ root over I R M S ভাগ আইডিসি তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান। ব্যাস আমাদের এটা কি বের হয়ে গেল বলতো, I A C by I D C বের হয়ে গেল। তো দেখো এই আইএসি বাই আইডিসিটাকে আমরা কি বলি বলতো, রিপল ফ্যাক্টর বলি। তো এটাকে আমরা কি বলতে পারি তাইলে, রিপল ফ্যাক্টর। এখন দেখো হাফ ওয়েভের ক্ষেত্রে এটাই হচ্ছে কিন্তু অতএব রিপল ফ্যাক্টর, কারণ কি আমরা এটা রিপল ফ্যাক্টর বের করছি তাই। তো দেখো এখানে আমার বলছে যে হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর, কত ওয়েভ, হাফ ওয়েভ। তো যদি হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর বের করতে হয় সেটা আমরা কিভাবে বের করবো, দেখো হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর, হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো আই এর ভ্যালুটা হবে I R M S এর ভ্যালুটা হবে I am by two, R IDC এর ভ্যালু হবে I am ভাগ পাই। মানে এই জিনিসটা কিন্তু কনস্ট্যান্ট হাফ ওয়েভ এর ক্ষেত্রে। হাফ ওয়েভের ক্ষেত্রে কি হবে তোমার I R M S equal to I M by two, আর হচ্ছে I D C equal to I M ভাগ পাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেই ভ্যালু। এখন আমরা এই ভ্যালুগুলো এখানে জাস্ট ইনপুট করে দিব। তো ইনপুট করে দিলে কিন্তু আমার জিনিসটা বের হয়ে যাবে, তাই না? তাহলে এখানে কি হবে দেখো, এটাকে যদি আমরা এক নম্বর দিই, অতএব এক নং হতে অন্য হতে এক নং হতে কি লিখতে পারি দেখো, যে ripple factor equal to root over I R M S মানে কি I M by two by R I D C মানে কি I am ভাগ পাই তার স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে কত হবে রুট ওভার, এই উপরে I am আছে, এটার উপরেও কি আছে I am আছে, এই I am R I am যদি কেটে যায় তাহলে কি থাকবে বলতো তোমার one by two into pi by one minus one থাকবে না। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেটরে ক্যালকুলেশনে করলে আসলে কি হবে আচ্ছা পাই স্কোয়ার, এটা হবে টু স্কোয়ার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হয় ওয়ান পয়েন্ট টু ওয়ান, এটা করলে কত হবে ওয়ান পয়েন্ট টু ওয়ান। তাই আমরা দেখো হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে যদি কোথাও বলে আমার রিপল ফ্যাক্টরের মান বের করতে, আমরা এই কাজটা করি। আচ্ছা তোমরা কি সবাই বুঝতে পেরেছো জিনিসটা? যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে বলো, আমি আবারও বুঝিয়ে দেবো। অর্থাৎ রিপল ফ্যাক্টরটা আসলে কি, যে যে কোনো জায়গার আমার যে আউটপুটে যে এসি কারেন্ট পাবো, মানে রুট আরএমএস যে এসি কারেন্ট পাবো, সে আরএমএস এসি কারেন্টকে ডিসি কারেন্ট দিয়ে ভাগ করলে তাকে আমরা বলি I R M S sorry ripple factor. এখন আইআরএমএস এর সূত্র হচ্ছে A C square plus D C square তার রুট ওভার, এটা হচ্ছে আইআরএমএস এর সূত্র। তাহলে I square RMS সমান সমান কি হবে, তোমার এই পাশে রুট আছে, এটা উঠে এই পাশে আসলে কি হয়ে যায়, স্কোয়ার হয়ে যায়, আর এখানে I square A C plus I square D C থাকে। এরপরে কি করছি জিনিসটা, I square AC টাকে রেখে দিয়ে এটাকে এই পাশে দিচ্ছি, দিয়ে পার্শ্ব পরিবর্তন করে দিচ্ছি, দিলে আমার এটা হয়ে গেল, তাই তো? এখন আসো তাহলে আইএসি সমান সমান কি হবে, এটা রুট ওভার হয়ে যাবে, তাই না? তো রুট ওভার হয়ে গেলে আসলে কি হবে, আইএসি ভাগ I D C equal to root over, আমরা সবাইকে ডিসি দিয়ে ভাগ করছি। স্যার কেন ডিসি দিয়ে ভাগ করছেন? কারণ হচ্ছে আমার রিপল ফ্যাক্টরের যে সংজ্ঞা আছে সেটা হচ্ছে আইএসি ভাগ I DC, তাই সবাইকে আমরা ডিসি দিয়ে ভাগ করছি। ভাগ করলে আমরা এখানে দেখো আইআরএমএস বাই আইডিসি তার হোল স্কয়ার, আর এই ডিসি ডিসি কেটে গেলে ওয়ান থাকে। এখন আসো আমাদের যখন বলবে যে হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর বের করতে, কার রিপল ফ্যাক্টর? Half wave. যদি হাফ ওয়েভের রিপল ফ্যাক্টর বের করতে বলে তাহলে I R M S equal to I M by two R I D C equal to I M by pi, ব্যাস শেষ। তো এখন আমরা কি করবো, মান দুটো এখানে বসিয়ে কাটাকাটি করলে রিপল ফ্যাক্টর বের হয়ে যাবে। তো আশা করি রিপল ফ্যাক্টর নিয়ে আর কারো কোনো ঝামেলা তোমাদের পোয়াতে হবে না। এখন আসো তাহলে নেক্সট যে প্রশ্নটা আছে সেটা যাই, যে ট্রানজিস্টরের বায়াসিং রুল থিওরি, একটি পিএনপি ট্রানজিস্টর এর প্রতীক অঙ্কন করে ইমিটার, বেজ ও কালেক্টর চিহ্নিত করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন আমরা যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, আমরা কিন্তু জাস্ট চেষ্টা করছি যে তোমাদের মোটামুটি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে বেসিক ইলেকট্রনিক্সে সেগুলো একটু বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে তোমরা পরীক্ষার ভিতরে শুধুমাত্র এইটার মাধ্যমেই মোটামুটি একটা ভালো নাম্বার কমন পাও, ঠিক আছে? এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। দেখো বলছে যে ট্রানজিস্টরের একটি এনপিএন ও পিএনপি ট্রানজিস্টরের প্রতীক অঙ্কন করে ইমিটার, বেজ ও কালেক্টর চিহ্নিত করো। আচ্ছা তো দেখো এই এটাকে বলা হয় ইমিটার, এখানে একটু গোল দিয়ে দেওয়া হয়, এটাকে বলা হয় বেজ, আর এটাকে বলা হয় কালেক্টর, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার ইমিটার, বেজ, কালেক্টর, ব্যাস শেষ। একটু কারেন্ট প্রবাহের দিকটা দেখাই দিতে পারি, এই এটা এইদিকে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এখান থেকে তুমি ব্যাটারিও যুক্ত করে দিতে পারো, যেহেতু পিএনপি বলছে তাহলে তুমি এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাস, প্লাস, এই এটা হচ্ছে কি পিএনপি ট্রানজিস্টর। দেখো পিএনপি আর এনপিএন আলাদা করে কেন বলছে, এর ভিতরে একটা কারণ আছে, সে কারণটা আমি এখন তোমাকে বলছি। এই জিনিসটা অনেকে ধরতে পারো না তোমরা, ঠিক আছে? আচ্ছা, তোমাদের কমেন্টগুলো একটু লেটে সিন করে ফেললাম, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমি আর একবার বুঝাইতে পারলাম না, তো মানে মুছে দেওয়া হয়ে গেছে, দেন আমি তোমাদের কমেন্টগুলো সিন করছি। যাই হোক, তোমরা আরেকবার একটু ভিডিওটা টেনে দেখো, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবা। তো এখন আসো যে এটা হচ্ছে তাহলে কি পিএনপি ট্রানজিস্টর। এখন আসো তাহলে স্যার এনপিএন ট্রানজিস্টরটা কেমন হবে? তোমার এনপিএন ট্রানজিস্টরটা ঠিক এর উল্টো, অর্থাৎ এখানে যখন মাইনাস থাকবে তখন এখানে প্লাস হবে, এই এই ব্যাটারিটার সংযোগ এই হবে, আর এখানে এটা এই যদি এরকম থাকে দেন এটাকে আমরা বলি, মানে ছবি একদম সেম, ছবি একদম সেম, বাট সংযোগটা যদি এরকম থাকে তখন আমরা সেটাকে বলি এনপিএন ট্রানজিস্টর। তাহলে আমাদের পরীক্ষা আসলে পারা যাবে না যে পিএনপি ট্রানজিস্টর ও এনপিএন ট্রানজিস্টরের তোমার প্রতীক অঙ্কন করো। এখন আসো পরবর্তী প্রশ্নে, অর্থাৎ আমাদের সংক্ষিপ্ত পরবর্তী যে প্রশ্ন আছে সেটা হচ্ছে ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রমাণ করো যে I E equal to I C plus I B. Good good question, একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রতিবার পরীক্ষায় আসে। ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রমাণ করো যে I B equal to I C plus I E. আমরা এখন সেই প্রমাণটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কিন্তু প্রতিবারই পরীক্ষায় আসে। ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রমাণ করো যে I B equal to I C plus I E, I B sorry I E equal to I C plus I B, I E equal to I C plus I B. অর্থাৎ তাহলে এই জিনিসটা বোঝার জন্য আগে আমাদের একটা ট্রানজিস্টর আঁকাইতে হবে। তো আমি একটা পিএনপি ট্রানজিস্টর আঁকাই, পিএনপি ট্রানজিস্টর। তো পিএনপি ট্রানজিস্টর যদি আমি আঁকাইতে চাই সেক্ষেত্রে আসলে ট্রানজিস্টরটা এরকম হবে। এই হচ্ছে আমার ট্রানজিস্টর। মুছে না দিলে ওইটাই আমি দেখাইতে পারতাম, মুছে দিয়ে বিতা হয়ে গেছে, তাই না? আচ্ছা, এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে, এটা বেস, এটা কালেক্টর। এটা হচ্ছে বোঝার প্রশ্ন, ঠিক আছে? বুঝতে হবে এই জিনিসটা। এটা প্রমাণে আসলে বডিতে খুব একটা বেশি কিছু নাই, জিনিসটা বুঝতে হবে, বুঝতে পারলে খুবই ইজি লাগবে। তো দেখো, যখন বলবে যে একটা পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে তোমার প্রমাণ করো I E equal to I C plus I B, এই কথাটার অর্থটা হচ্ছে আমরা মনে করো প্রথমে একটা ট্রানজিস্টর নিলাম, তো সেই ট্রানজিস্টরে এর ক্ষেত্রে আমি যেভাবে বলছি জিনিসটা ঠিক এইভাবে বুঝতে হবে কিন্তু। তো প্রথমে আমরা একটি ট্রানজিস্টর নিই, এর ই প্রান্তের সাথে পজিটিভ এবং সি প্রান্তের সাথে নেগেটিভ, অর্থাৎ ই প্রান্তে ফরওয়ার্ড বায়াস এবং সি প্রান্তে রিভার্স বায়াস করি। যদি আমরা এই কাজটা করি তখন সেটা একটা পিএনপি ট্রানজিস্টর ঘটে যাবে। যখন এটা পিএনপি ট্রানজিস্টর হবে তখন আসলে মূলত কাহিনীটা ঘটবে কি, যে আমরা যদি এই জায়গায় ই মিটারে কারেন্ট দিই, কোথায়? ই মিটারে। তো আমরা দেখো ই মিটারে বায়াসিং করার ফলে তোমার আমরা যদি ই মিটারে ফরওয়ার্ড বায়াসিং করি তো সেক্ষেত্রে আসলে কি হবে, বেসকে আসলে খুব কম পরিমাণে ডোপিং করা হয়, বেসকে খুব কম পরিমাণে ডোপিং করা হয়, সেটা এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট ডোপিং করা হয়। আচ্ছা দেখো এখানে যে পিএনপি ট্রানজিস্টরের কথা বলছি, এটা একটা পি টাইপ সেমিকন্ডাক্টর এই প্রান্তটা, এটা এন টাইপ সেমিকন্ডাক্টর, এটাও পি টাইপ সেমিকন্ডাক্টর। তো যখন আমরা সেমিকন্ডাক্টরের কথা উল্লেখ করি তখন আসলে বিষয়টা ডোপিং এর বিষয় আসে। কেন ডোপিং এর বিষয় আসে এগুলো কিন্তু আমরা প্রথম অধ্যায়ের দিকে আলোচনা করেছি। তার কারণ কি, আমরা যখন সেমিকন্ডাক্টর ছিল একটা পদার্থ যেরকম সিলিকন, পিওর যদি সিলিকন থাকে সেটাকে যদি ডোপিং না করা হয় তাহলে তার ভিতর দিয়ে কিন্তু কারেন্ট পাস করে না, ঠিক আছে? তো যার কারণে ডোপিং এর বিষয় উপরে নির্ভর করে যে আসলে ওই লাইন দিয়ে কারেন্ট পাস করবে কি করবে না। তো এখানে দেখো বিষয়টা এরকম হয় যে পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে আমরা যখন ফরওয়ার্ড কারেন্ট দিই তখন বেসকে আসলে খুব কম পরিমাণে ডোপিং করা থাকে, এটা এত পরিমাণে কম যে এখান থেকে টোটাল কারেন্টের এক থেকে দুই পার্সেন্ট প্রবাহিত হয়। যেহেতু টোটাল কারেন্টের এক থেকে দুই পার্সেন্ট প্রবাহিত হয় সেহেতু এইটার হচ্ছে বাদবাকি কারেন্ট কোথায় প্রবাহিত হয়, কালেক্টর দিয়ে, বাদবাকি কারেন্ট কালেক্টর দিয়ে প্রবাহিত হয়। সুতরাং আমরা লিখতে পারি যে I equal to I C plus I B, ব্যাস শেষ। এই টাইপের মানে এইভাবে লিখলেই কিন্তু তোমাদের ইনশাল্লাহ সম্পূর্ণ মার্কস তোমরা পাবা, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন আসো পরের প্রশ্নে যাই। তেরো নম্বরে তোমার কি যে ট্রানজিস্টরের ক্ষেত্রে হয়ে গেল। এবার চোদ্দ নম্বর আলফা ও বিটার ভিতরে খুব সম্পর্ক নির্ণয় করো, এটাও কিন্তু তোমাদের পরীক্ষা আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? তাহলে আমরা চোদ্দ নম্বরের প্রশ্নের উত্তরে যাই যে আলফা ও বিটার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আলফা ও বিটা এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের প্রায় পরীক্ষায় এসে থাকে এই প্রশ্নটা। ধৈর্য সহকারে দেখলে আশা করা যায় এটাও তোমরাও অ্যান্সার করতে পারবা। বেশ কয়েকবার আসছে এই প্রশ্নটা পরীক্ষায়। এই তোমাদের এলাকায় শীত কেমন পড়ছে বলো সবাই কমেন্টে জানাও।
এখানে তো আলফা বিটাও বলতে পারে, আবার বিটা আলফা গামাও বলতে পারে। তো দেখো আমরা একটুখানি আগে একটা ট্রানজিস্টর রাখছিলাম, তো এই ট্রানজিস্টরের ক্ষেত্রে আমরা দেখো দুই তিনটা জিনিস জানি, সেটা হচ্ছে I C equal to I B plus I E equal to, আমরা দুই তিনটা জিনিস জানি, সেটা হচ্ছে I E equal to I B plus I C, এটা একটা সূত্র আমরা জানি, তাই না? কার ক্ষেত্রে বলতো? ট্রানজিস্টরের ক্ষেত্রে। এখন আসো আমাদের কমন ইমিটার কনফিগারেশন কি? Common emitter configuration. শীতে তো ঘুম চলে আসলো রে বাবা। এস এম রায়ান ইসলাম, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। প্রচন্ড পরিমাণে ঘুম আসতেছে, মনে হচ্ছে আমি ঘুমায় পড়ি।